Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের জন্য অন্যরকম একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের সাভারে যে আগোরা আছে সেইটাতে কি কি পাওয়া যায়, কি কি কালেকশন আছে ওদের এখন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আমি ওখান থেকে কি কি কিনেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, হয়তো এই ব্লগে না পরের ব্লগে, কিন্তু এটাতে জাস্ট আমি কী কী ওদের কালেকশন আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক বড় এবং আমি কিন্তু অত স্থিরভাবে ভিডিওটা করিনি, অনেক আমি তাড়াতাড়িতে ছিল, যেহেতু আমার ছেলেকে আমি স্কুলে দিয়ে গিয়েছিলাম। তো আমি গিয়েছিলাম মেইনলি রাইস নুডলস কেনার উদ্দেশ্যে, রাইস নুডলস আর আমার একটা হেয়ার কালার কেনার উদ্দেশ্যে। তারপরে আমি অন্য অনেক কিছু কিনেছি, কিন্তু যে দুটার আমি উদ্দেশ্যে গিয়েছি সেগুলোই আমি এখানে কিনিনি। তো এখানে দেখো এই যে সসেস, মানে সস, বিভিন্ন সব রকম জিনিসই আছে, এই যে কয়েল, অনেক কিছু দেখেছি। যেহেতু মেয়ে তো মানে যা দেখি তাই ভাল লাগে, তো অনেক কিছু দেখেছি। তারপরে নিজেকে কন্ট্রোল করেছি যে না, এখন দরকার নেই আমার, এটা আমি কিনবো না, পরে যখন আমার দরকার হবে তখনই কিনবো। আর আমাদের একটু এইভাবে সাশ্রয় করে চলতে হয়, যখন যেখানে যেটা দেখবো সেটা তো আর কিনলে হবে না। তারপরে এই দেখো এপাশে ওটস, জেলি, তারপর হচ্ছে পিনাট বাটার, বিভিন্ন কিছু। আর এখানে হচ্ছে এয়ার ফ্রেশনার আমি দেখছিলাম, এই যে এটা আমি পরে কিনবো। তারপর এখানে সব কিছু পাওয়া যায়, স্যানিটারি ন্যাপকিন, তারপরে এই দেখো গুড নাইট মশার কয়েল, এটা একটা লোশন পাওয়া যায় ভ্যাসলিনের, মশা আর কি ইয়ে করার জন্য, মশার কামড় থেকে বাঁচার জন্য। তারপরে এই যে এই পাশে আছে টিস্যুর বিভিন্ন সেকশন, কিচেন টাওয়েল থেকে শুরু করে সব কিছু আছে, বাচ্চাদের ডায়াপার। তারপরে এটা হচ্ছে যে হ্যান্ড ওয়াশ আছে, এখানে বিভিন্ন কিছু আছে, অনেক কিছুই আছে বলা যায়। আর এই পাশের সেকশনটা হচ্ছে এখানে কাপড় ধোয়ার বিভিন্ন পাউডার আছে, আমার একটা কিনতে হবে, দেখি আমি জানি না কবে কিনবো, আমার পাউডারটাকে শেষ হোক আমার। তারপরে দেখো বিভিন্ন কিছু, আমি তো সাধারণত রিন ব্যবহার করি। তারপরে এই পাশে আছে বিভিন্ন হচ্ছে স্যাভলন, তারপরে এই পাশে হচ্ছে লাইজল, সার্ফ এক্সেল, বিভিন্ন কিছু আছে। হ্যান্ড ওয়াশের বিভিন্ন কালেকশন আছে, হ্যান্ড ওয়াশ বা ডিশ ওয়াশারের। তারপর লাইজল এখানে, এক পাশে হচ্ছে হারপিক, এখানে সব টয়লেট্রিসের মানে জিনিস আছে এই পাশে। হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ থেকে শুরু করে সব কিছু, অনেক নতুন নতুন ব্র্যান্ড যেগুলো আমি কখনো ইউজ করিনি। আমি তো ট্রিক্স আর ভিম বার ইউজ করি, ভিম লিকুইড যেটা। তো এখানে অনেক কিছু আছে নতুন নতুন ব্র্যান্ড, সেগুলোর সাথে আবার ফ্রি আছে, একটার সাথে একটা বা দুইটা কিনলে একটা ফ্রি এরকম। তো কিনতেও সাহস পাই না যে ওগুলো কেমন হবে কে জানে।
তো আজকে যে একটু তাড়াহুড়াই ছিল, এই যে হারপিকের বিভিন্ন ভ্যারিয়েশন, মানে হারপিকের মতোই অন্যান্য ব্র্যান্ডের অনেক কিছু ছিল, তার সাথে মগ ছিল, বিভিন্ন কিছু ফ্রি ছিল। যেহেতু আমি ইউজ করিনি হারপিক ছাড়া, ডোমেক্স ইউজ করেছি আমি, কিন্তু হারপিক ছাড়া অন্য কিছু মানে এই দুটো ছাড়া অন্য কিছু ইউজ করিনি। বিভিন্ন এখানে ভিমবার আছে, এই যে উজালা আছে, অনেক কিছুই আছে। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম আসলে, এই জন্য আমি ভালোভাবে আসলেই দেখাতে পারিনি। তারপরে এর পাশে আছে আমাদের রান্নাঘরের যে কিচেনের, মানে সব গৃহিণীদের পছন্দ হবে আমাদের কিচেন, কিচেন অ্যাপ্লায়েন্স এরকম। দেখো বিভিন্ন ফ্রাই প্যান আছে, ছোট থেকে বড় শুরু করা বারবিকিউয়ের একটা ফ্রাই প্যান আছে, অনেক কিছুই আছে এই পাশে। তারপরে এই যে এখানে কিন্তু ভিমবার জাতীয় সাবান আছে আর কি, কাপড় মানে বাসন মাজার, আমি উল্টাপাল্টা বলছি তাড়াহুড়ো করতে যেয়ে। এখানে সাবানেরও অনেক ভ্যারিয়েশন আছে দেখো, ভীমের মতোই। তো একটার সাথে একটা ফ্রি বা দুইটা কিনলে একটা ফ্রি, বিভিন্ন অফার আছে এখানে দেখো। তা আমি যে লিকুইড সোপ দেখছিলাম, বিভিন্ন কিছু দেখছিলাম, বিভিন্ন এগুলো যেগুলো নতুন ব্র্যান্ড সেগুলোর সাথে অনেক ফ্রি ছিল, কিন্তু ওই যে যেটা যে ইউজ করে তার সেটা মানে ছাড়া আর ভালোই লাগে না কোনোটা। তো হারপিক, ভিক্সল, এখানে অনেক কিছু ছিল এই যে। তারপরে দেখো আরও কিছু আছে এখানে, ছুরি থেকে শুরু করে আমাদের যে চাটনি, তারপরে বেলুনি, এই যে চপার, বিভিন্ন কিছু আছে, অনেক কিছুই কালেকশন আছে ওদের, ভালোই লেগেছে আমার কাছে। এই যে স্প্যাচুলা ছিল, বিভিন্ন কিছু ছিল। তারপরে এই পাশে হচ্ছে কফির সেকশন। আমি তো এটা দেখে মনে হচ্ছিলো আমি সবই নিই একটা একটা করে। নিয়ে ইদানিং আমার কফির প্রতি খুব ঝোঁক বেড়েছে, আমার মানে কফির যে ভ্যারিয়েশনই দেখি আমার সবই নিতে ইচ্ছে হয়। তারপরে এখান থেকে আমি কয়েকটা কফি দেখছিলাম এবং কয়েকটা কফি আমি কিনেছি নতুন টাইপের, যেগুলো আমি আগে কখনো ট্রাই করিনি। হয়তো রেস্টুরেন্টে খাওয়া হয়েছে কিন্তু বাসায় তো আর বানিয়ে আমি খাইনি। তো বিভিন্ন ফ্লেভারের আমি আর কি দুই তিনটা নিয়েছি শেষে, এখন দেখব। মানে ইদানিং হচ্ছে আমি মানে আগে আমার চা ভাল লাগতো, কিন্তু ইদানিং আমার কফি এত ভালো লাগে, আর টোস্টের সাথে স্পেশালি আমার খুবই পছন্দ হয়ে মানে কফি। তো আমি একবারে বড় কিনি না, যে আমি যেহেতু সবসময় কফি খাই না, মাঝে মাঝে আমার খেতে খুব ইচ্ছা করে, তখন আমি এরকম স্যাশে কিনে নিয়ে আসি। তো এটাই। এখানে অনেক রকমের ভ্যারিয়েশন ছিল যেটা আমি অন্য কোথাও দেখি নাই, অন্য কোনো সুপার শপে। তো আগোরার এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, অনেক কফির অনেক ভ্যারিয়েশন আর অনেক কিছুর সাথে ওদের অফার ছিল। আমি প্রাইজের আমি আর কি যাবো না প্রাইজের দিকে, সুপার শপে একটু প্রাইস হয়তো দশ টাকা বা পাঁচ টাকা একটু বেশি হতেই পারে, কিন্তু অথেন্টিক জিনিস পাওয়া যায়, এটাই হচ্ছে মনের শান্তি।
তো এখানে দেখো বিভিন্ন ডিটারজেন্টের সাথে কি কি ফ্রি ছিল, বিভিন্ন অফার, সেগুলোই আসলে দেখছিলাম আমি। বিশেষ করে নতুন যেগুলো ডিটারজেন্ট, মানে নতুন যেগুলো ব্র্যান্ড, সেগুলোর সাথে কিন্তু প্রচুর ফ্রি। ডিশ ওয়াশ বলো, হ্যান্ড ওয়াশ বলো, তারপর হচ্ছে ডিটারজেন্ট, হারপিক টাইপের, লাইজল টাইপের, এগুলো এগুলো হচ্ছে নতুন যে কোম্পানি এসেছে সেগুলো অনেক আর কি ইয়ে দেয়, ডিসকাউন্ট দেয়, যেটা আর কি আগেকার কোম্পানি দেয় না, যেগুলো নামি দামি কোম্পানি, কারণ মানুষ এগুলো অলরেডি কিনেইছে, এই জন্য দেয় না। তারপর এখানে দেখো বিভিন্ন চায়ের ভ্যারিয়েশন, তারপর হচ্ছে ব্ল্যাক টি, গ্রিন টি, তারপর এখানে বিভিন্ন বিস্কিট আছে, অনেক কিছু আছে। এখানে দেখছি বিভিন্ন হচ্ছে এনার্জি ড্রিঙ্ক টাইপের, মানে হরলিক্স টাইপের আর কি, হরলিক্স, তারপর হচ্ছে বোর্নভিটা, তারপরে ওটসের বিভিন্ন ভ্যারাইটিস এখানে দেখছি, কুয়েকার ওটস, তারপরে এখানে জেলি, হ্যাঁ মানে মধু, বিভিন্ন কিছু আছে, নিউটেলা, অনেক কিছু আছে। তারপরে নুসিলা, আমার মনে নেই প্রোনাউন্সিয়েশনটা ঠিক হচ্ছে কি না, ছোটোবেলা অনেক পছন্দ করতাম আমি নুচিলা। তারপর হচ্ছে আমি তো মানে প্রচুর তাড়াহুড়ো করছিলাম যে আমি সময়ের মধ্যে পৌঁছাতে পারবো কিনা আমার ছেলের স্কুলে, আর এখানেও আমার দরকার ছিল, এই জন্য আমি এসেছি। এই যে এখানে কর্নফ্লেক্স আছে। এখন হচ্ছে কসমেটিক্সের সেকশনে যাচ্ছি। এই যে বিভিন্ন ফেস ওয়াশ, তারপর ফেস স্ক্রাব, তারপর হচ্ছে মুখের ক্রিম, বিভিন্ন কিছু আছে এখানে। এখানেও দেখো যেগুলো বাংলাদেশি ব্র্যান্ড বা নতুন ব্র্যান্ড, সেগুলোর সাথে একটার সাথে একটা ফ্রি এরকম। তো এই যে অনেক কিন্তু এখানে ভ্যারাইটিস আছে। তারপরে এই যে নুডলস, অনেক প্রকারের নুডলস আছে এখানে, আমি নুডলস নিয়েছি। এই যে নুডলস আছে, পাস্তা আছে, তারপর রামেন আছে। আর এখানে রাইস নুডলসটা আমি দেখেছি, কিন্তু যেটা আমার ভালো লাগে না, আমি জানি না আমার ছেলে খাবে কি না, ওইটাই কিনতে এসেছিলাম, কিন্তু এই ভ্যারাইটিস আমার ভালো লাগেনি, এই জন্য আমি কিনিনি। তারপরে এই যে এখানে বিভিন্ন বাচ্চাদের খেলনা, এখানে বাচ্চাদের জিনিসপত্র সব কিছু, ফিডার থেকে শুরু করে তারপর হচ্ছে ব্রাশ, বিভিন্ন, এই যে এই পাশে হচ্ছে ডিশ ওয়াশ, হ্যান্ড ওয়াশ, বিভিন্ন কিছু আছে। এখানে ডিশ ওয়াশ না, হ্যান্ড ওয়াশই ছিল। আর এই যে বাচ্চাদের খেলনা, বিভিন্ন কিছু ছিল। তারপরে রেডি ফুড যেগুলো, সিঙ্গারা, সামোচা, চিকেন বল, এগুলোও ছিল। এই দেখো। তারপরে বার্থডের জন্য বিভিন্ন বার্থডের কার্ড ছিল, হ্যাপি বার্থডে লেখা, তারপর হচ্ছে বেলুন, বিভিন্ন ভ্যারাইটিস ছিল আর কি। তারপরে এই পাশে হচ্ছে সোপ, বডি ওয়াশ, তারপরে শ্যাম্পু, এখানে অনেক কিছুই ছিল, কন্ডিশনার।
এই যে আসলে এটা দেখে কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ, তারপরে আমি বলছি সুবিধার জন্য। এই যে ভিটামিন ই ক্যাপসুল, তারপর হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ছিল এ পাশে, এই যে এসেনশিয়াল অয়েল ছিল বিভিন্ন রকমের। আর এই পাশে হচ্ছে অয়েলের সেকশন ছিল, বিভিন্ন তেল, পাউডার বিভিন্ন কিছু ছিল এই পাশে। অলিভ অয়েল থেকে শুরু করে কোকোনাট অয়েল, আলমন্ড অয়েল সবই ছিল। তারপরে এই যে এখানে বিভিন্ন ক্রিম ছিল, এই দেখো তেলেরই অনেক অপশন ছিল এখানে। তারপরে এক পাশে ছিল হচ্ছে বিভিন্ন শ্যাম্পু, কন্ডিশনার। তো ভালোই লেগেছে আমার আগোরাটা। এর আগে আমি মিনা বাজারে গিয়েছি, আগোরাতে যাইনি। তো ওখানেই হয়েছে কিন্তু আগোরা। আমি জানি না, দুটা তো সেম হওয়ার কথা না, দুটা তো আলাদা সুপার শপ, তো ওই জায়গায় হয়েছে। তো এখানে আমার কখনো আসা হয়নি। তারপরে এখানে দেখো ট্যাঙ্ক, নিউট্রিসি, তারপরে যে বাচ্চাদের সেরিলাক, আর এই পাশে হচ্ছে বিভিন্ন হচ্ছে রেডিমেড ফুড, যেগুলো মুখরোচক খাবার, চানাচুর থেকে শুরু করে মুরালি, নিমকি সব কিছু ছিল। এই যে সিমাই, তারপরে এই পাশে মুড়ি ছিল, আটা, সুজি, বিভিন্ন কিছু। তারপর ওদের রেডিমেড মশলা সব কিছুই আছে ওদের কাছে। এই যে চা, চার সাথে চিনি ছিল অনেকগুলো, আর আবার অনেকগুলো চায়ের সাথে আর একটা চায়ের ছোটো প্যাকেট ছিল, বিভিন্ন কিছু ছিল। তো অনেক কিছুই ছিল। আর আমি টুকটাক কিছু কিনেছি, একদম প্রয়োজন, আর যে যেগুলো কেনার জন্য আমি গিয়েছিলাম সেগুলো পাইনি। ওই ব্র্যান্ডের হেয়ার কালারটা ওখানে নেই। তারপরে এই যে এখানে নুডলস বিভিন্ন কিছু অফার ছিল। এই যে এখানে আচার, ও আমার মনেই নেই, আমার এখন ভয়েস ওভার দেওয়ার সময় মনে পড়ছে যে আমি একটা আচার কেনা লাগতো আমার, যেটা আমার এখন মনে পড়ছে। যাব পরে, হয়তো কোনো এক সময় যাব। তারপরে এই যে এখানে বিভিন্ন কেকের এসেন্স, যেগুলো ফুড কালার সব কিছুই আছে। এই তো রেডিমেড খিচুড়ি বলো, ফিরনি মিক্স, ফালুদা, বেকিং পাউডার অনেক কিছুই আছে এখানে। এখানে সব কেকের সেকশন আর কি, কেক, তারপরে খিচুড়ি অনেক কিছুই আছে, তারপরে মশলা। তো এই ছিল। এই যে এখানে নুডলস তিনটা কিনলে একটা ফ্রি ছিল, অনেক কিছুর অফার ছিল আসলে। আটা, এই দেখো আটা, চাউল, সুজি বিভিন্ন কিছু ছিল, বাসমতি চাল, চিনি গুঁড়া চাল, অনেক কিছু ছিল।
সুজি, তারপরে এই পাশে তেল ছিল বিভিন্ন সানফ্লাওয়ার অয়েল, তারপর হচ্ছে রাইস অয়েল আর অলিভ অয়েল ছিল, তারপরে সয়াবিন মানে সয়াবিন ছিল, মাস্টার্ড অয়েল ছিল, সব কিছুই ছিল। তারপরে এই যে বিভিন্ন মশলা এই পাশে বোরহানি, তারপরে বিভিন্ন গুঁড়া টাইপের ছিল, বিভিন্ন স্পাইস যেগুলো স্পাইস পাউডার স্পাইস এগুলো ছিল, হলুদের গুঁড়া, লবণ, তারপরে মরিচের গুঁড়ো। এই তো ভালো লেগেছে আমার ওদের কালেকশনগুলো। তো এটা আমার তোমাদের সাথে শেয়ার করার ছিল যে তোমরা যদি তোমাদের প্রয়োজনীয় কিছু খুঁজছো তো এখানে আসতে পারো। তো এখানে কিন্তু ওদের কালেকশন ভালোই, যে সাভারের যে আগোরার ব্রাঞ্চটা তোমরা এসে দেখতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই পাশেই দেখো এই যে বিরিয়ানি মশলা আছে, কাচ্চি বিরিয়ানি মশলা, তারপরে এই যে